তো কালকে কম্পিটিশনটা কখন হবে?
কখন হবে মানে দশটা
কিন্তু সে তার দানব সেটা আমরা চলে এসেছে। তো তোমাদেরকে আমি দেখে দিচ্ছি সেই power music samrat sound, যাকে আমাদের আগে পশ্চিম মেদিনীপুরে কিং বলা হতো, সেই পশ্চিম মেদিনীপুরে সেই samrat sound কিন্তু একদম নতুন চলে এসেছে সেই mt music সেই নন্দকুমার থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু Roland music কিন্তু ফুল সেটআপ কিন্তু রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু সেই ছেড়ুয়াতে কিন্তু চলে এসেছে সেই mt music সেই নন্দকুমার থেকে। তো সরাসরি কিন্তু আমি এমটি মিউজিকের কাছে আছি। তো দেখতে পাচ্ছি এমটি মিউজিকের কিন্তু গাড়ি চলে এসেছে অলরেডি সেই ছেড়ুয়াতে। এখানে কিন্তু সেই মান নামা চলছে সেই পশ্চিম মেদিনীপুর ছেড়ুয়াতে যে big box competition হতে চলেছে, ঠিক সেই জায়গাতে কিন্তু চলে এসেছে mt music. তো এখন কিন্তু mt music কিন্তু ট্রলিতে বাঁধা হবে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভ্যানটা রেডি করা হচ্ছে, এখানে কিন্তু ভ্যানের দড়ি বাঁধার কাজ চলছে অলরেডি। আর ওখানে কিন্তু গাড়িতে কিন্তু মালটা আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি সেই mt music কিন্তু নন্দকুমার থেকে চলে এসেছে। এই গাড়িটা কিন্তু অ্যাম্পিফায়ারগুলো নামানো হয়ে গেছে। তো mt music কিন্তু কালকে সেই পাওয়ার এমনকি রোল্যান্ড এমনকি হচ্ছে ডিম মিউজিক আর সম্রাটের সাথে কিন্তু কম্পিটিশন করার জন্য কিন্তু এই জায়গাটা চলে এসেছে। তো কী কী অ্যাম্পিফায়ার নিয়ে এসে তোমাদেরকে দেখিয়েছি, সব অ্যাম্পিফায়ারগুলো কিন্তু এখানে নামানো হয়ে রাখা রয়েছে। তো দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো। তো ওই সাইডে কিন্তু র্যাকগুলো আছে, তো তোমাদেরকে র্যাকগুলো দেখিয়ে দিচ্ছি। তো কতগুলো র্যাক নিয়ে এসেছে কিন্তু এই জায়গাতে সেই mt music. তো আশা করি দেখে বুঝতে পারছি mt music কতগুলো র্যাক নিয়ে এসেছে। আর ওই সাইডে কিন্তু গাড়িটা আছে, তো গাড়িটা কিন্তু মালগুলো আছে, মালগুলো এখনো নামানো হয়নি। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি কী কী মাল নিয়ে এসেছে এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এমটি মিউজিক কিন্তু মাল এখনও গাড়িতে আছে। তো বন্ধু তোমাদেরকে আমি বলে দিই, এখানে কিন্তু mt music নিয়ে এসেছে কিন্তু তার সেই পপ বেস ফোরের আর হচ্ছে টপ কিন্তু এইটের টপটা নিয়ে এসেছে। তো এখানে কিন্তু আজ অন্যরকমভাবে কিন্তু সেটিং করতে চলেছে সেই mt music নন্দকুমার থেকে। তো দেখতে পাচ্ছ তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো কিন্তু এখনও গাড়িটা আছে, মাল নামানো হয়নি। তো আশা করি দেখে তোমরা বুঝতে পারছো সেই mt music. তো এমটি মিউজিক কিন্তু এগুলা কিন্তু এইটের টপ, আর যে বেসগুলো নিয়ে এসেছে সেই বেসগুলো কিন্তু ফোরের সেই পপ বেস নিয়ে এসেছে, পপ বেস আর হচ্ছে এইট টপ দিয়ে কিন্তু সেটা আজকে রেডি করতে চলেছে এখানে। আর এই ভ্যানটাতে কিন্তু বাঁধা হচ্ছে, তো দেখতে পাচ্ছ কিন্তু তো রেডি চলছে, এখানে বাঁধার কাজ চলছে কিন্তু এখন স্ট্যান্ডগুলো, তারপরে কিন্তু সেগুলো নামানো হয়ে একদম এই ভ্যানে বাঁধা হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আশা করি। তো তারপরে কিন্তু ওদিকে যাবো আরও, কিন্তু ওখানে কিন্তু Roland music কিন্তু রেডি হয়ে গেছে, আর ওই সাইডে কিন্তু পাওয়ারও এসে গেছে, আর দি মিউজিকও কিন্তু এসে গেছে ওই সাইডে। ওই সাইডে যাবো, তারপর তোমাদেরকে দেখাবো আর ওখানে কী কী তারা কি অ্যাম্পিফায়ার ও কী বক্স নিয়ে এসেছে সেই সাইডে। তো এখন এটা কিন্তু এমটি মিউজিকের কাছে আছি। তো এমটি মিউজিকের কাছে তোমরা আশা করি দেখে বুঝতে পারছো mt music কিন্তু এখানে সেই সেই ভয়ঙ্কর সেটা নিয়ে চলে এসেছে কিন্তু কালকে কম্পিটিশন করার জন্য। এখানে কিন্তু অনেকে লোক কিন্তু জুটে গেছে এই জায়গাতে, তো এই এমটি মিউজিকের কাছে সবাই কিন্তু দেখার জন্য। তো চলো তোমাদেরকে আমি সেদিকে যেয়ে কিন্তু দেখাচ্ছি, আর যে বাকি সেটআপগুলো আছে এই জায়গাতে এই ছেড়ুয়াতে তোমাদেরকে সব প্রত্যেক একটা একটা করে সব সেটআপগুলো দেখাবো, আর সরাসরি লাইভ চালাবো যখন সেটা আবার টেস্টিং হবে তো তার ভিডিও অবশ্যই দেবো। তো চলো সেদিকে যেয়ে দেখাচ্ছি তোমাদেরকে আর কী কী সেট আপ এই জায়গাতে এসেছে এই ছেড়ুয়াতে এই পশ্চিম মেদিনীপুরে এই সবচেয়ে বড় কম্পিটিশনের জন্য। তো আশা করি তোমরা দেখতে পাচ্ছ না কিন্তু অনেক লোক জুটে গেছে এমটি মিউজিকের কাছে, তো এমটি মিউজিককে দেখার জন্য।
তো চলো সেদিকে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে বাকি যে সেটআপগুলো এসছে সেখানে সেই স্থানে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ লাস্ট অবধি দেখতে থাকো। তো বন্ধু দেখতে পাচ্ছি এই জায়গাতে কিন্তু আছি, সেই জায়গাতে সেই ঝেড়ুয়াতে কিন্তু এখানে এই কমিটি কিন্তু এই এমটি মিউজিককে করেছে। তো এই কমিটির দাদা, তো এই দাদা জিজ্ঞাসা করবো, দাদা এই জায়গাটার নামটা একটু ভালো করে বলো। অনেকে কনফিউশন আছে যে এই জায়গাটা কোন জায়গা, তো অনেকে বলছে হাতি হলকা, অনেকে বলছে ঝেড়ুয়া, তো আসলে এটা কোন জায়গা একটু বলে দাও ভালো করে।
এটা ছেড়ুয়া,
ছেড়ুয়া, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখানে এবার তোমাদের এই ক্লাব থেকে করা হয়েছে তো সেটআপটা, তা ক্লাবের নামটা কি একটু বলে দাও।
এটা ছেড়ুয়া মসজিদের সামনে আর কি। হ্যাঁ হ্যাঁ, New king club.
New king club. তো এখান থেকে কিন্তু এখানে এই ক্লাবে কিন্তু এই সেটা এমটি মিউজিকে করেছো তোমরা। তো কালকে কম্পিটিশন হবে, তো কালকে কম্পিটিশনটা কখন হবে?
হ্যাঁ, কখন হবে বলতে দশটা থেকে শুরু হবে,
দশটা থেকে শুরু হবে। তো দশটা পরে আসলে তোমরা সবাই কম্পিটিশন দেখতে যাবে।
দেখতে পাবে।
আর এটা কি ভ্যানের সেটআপটা বাঁধাবে নিয়ে কি সেখানে রোড শো করে যাওয়া হবে?
হ্যাঁ, রোড শো করা হবে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধু শুনতে পেলে mt music কিন্তু এখান থেকে রোড শো করে কিন্তু যে সেই জায়গাতে সেই স্থানেকে যাবে, তো সেখানে যে কিন্তু কম্পিটিশন দশটার পর থেকে। আর এই দাদা কিন্তু কমিটির দাদা এখানে, তো দাদা কিন্তু অনেক অসংখ্য ধন্যবাদ তো বলার জন্য। তো চলো বন্ধুরা সেদিকে যেয়ে তোমাদের দেখাচ্ছি আজ যে সেটআপগুলো আছে সেদিকে যেয়ে। তো চলো কন্টিনিউ ভিডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে চলে এসেছি আর সেই জায়গাতে সেই ঝড়ুয়াতে, আর সেই আমাদের সেই পশ্চিম মেদিনীপুর যে বড় কম্পিটিশন হতে চলেছে সেই জায়গাতে কিন্তু আজ সেই কম্পিটিশন আজ কিন্তু পাঁচ তারিখ, তো সেই জায়গাতে কিন্তু আছি। তো সামনে পেছনে কিন্তু দেখতে সেটা রেডি হচ্ছে, তো পেছনে সেটা রেডি হচ্ছে। এটা হচ্ছে আমাদের সেই পশ্চিম মেদিনীপুরের এই সম্রাট সাউন্ডের সেট আপটা একদম নতুন সেট আপ করেছে, একদম ফোর বেস আর থ্রি মিট করেছে। আর ওই সাইড থেকে কিন্তু power music অলরেডি চলেছে, পাওয়ার মিউজিকের সেই ডানব সেট আপ নিয়ে power music কিন্তু সেখানে আছে, সেটা রেডি গাড়ি থেকে নামছো। তো সেদিকে যাবো, তোমাদেরকে দেখাবো এখানে এই গ্রাউন্ডে কোন কোন সেট এখন জুটে গেছে, তো কোন কোন সেট রেডি হয়ে গেছে। তো টোটাল কিন্তু এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা অবশ্যই লাস্ট দেখতে থাকো। আর পেছন দিকে তোমাদেরকে দেখাচ্ছি যে এই সম্রাট সাউন্ডের সেই নতুন সেট আপ, আর পেছন দিকে আছে কিন্তু power music. তো সেদিকে যে তোমাদেরকে দেখাচ্ছি power music কী কী মাল নিয়ে এসছে, কতগুলো অ্যাম্পলিফায়ার এসেছে, টোটাল কিন্তু এই ভিডিওর মধ্যে দেখাবো। তো অবশ্যই লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। তো চলুন তোমাদেরকে পেছন ক্যামেরাতে আমি দেখাচ্ছি কী কী সেট আপে কী কী মাল নিয়ে এসেছে এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এই জায়গাটা কিন্তু চলে এসেছে। তো সামনে কিন্তু samrat sound, ওর কিছুটা দূরে কিন্তু ওই সাইডটাতে কিন্তু পাওয়ার মিউজিকের গাড়ি খালি হচ্ছে, power music কিন্তু নামছে। তো তোমাদেরকে দেখাবো পাওয়ার মিউজিকের কাছকে যেয়ে দেখি কাছকে যেয়ে। তো তার আগে তোমাদেরকে আমি সেই পশ্চিম মেদিনীপুরের সেই samrat sound, যাকে আমাদের আগে পশ্চিম মেদিনীপুরের কিং বলা হতো, সেই পশ্চিম মেদিনীপুরের সেই samrat sound কিন্তু একদম নতুন সেট আপ নিয়ে এই ঝড়িয়াতে চলে এসেছে। তোমাদেরকে দেখাচ্ছি আমি কী কী বক্স আর কী কী অ্যাম্পলিফায়ার নিয়ে এসেছে আর কীরকম সেট আপটা তো তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই সাইডে কিন্তু পাওয়ার মিউজিকের গাড়ি আছে, তো পাওয়ার মিউজিকের কাছকে কিন্তু যে তোমাদেরকে দেখাবো। আর কিন্তু রোনাল্ডো কিন্তু রেডি হয়ে গেছে, তো রোনাল্ডোর সাথে সেট আপটা কিন্তু তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদেরকে আমি আগে সম্রাট সাউন্ডের যেই সেই নতুন সেট আপ, তো তোমাদেরকে আমি সেটা দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ গাড়িতে কিন্তু বাঁধা চলছে এখানে। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি কী কী এখানে বক্স নিয়ে এসেছে এই জায়গাতে samrat sound, সেই আমাদের পশ্চিম মেদিনীপুরের সেই samrat sound. তো দেখতে পাচ্ছি একদম কিন্তু নতুন ক্যাবিনেটের কিন্তু একদম সেই নতুন বক্স, একদম samrat sound কিন্তু আপডেট করেছে পপ বেস। তো একদম পপ বেসের সাথে কিছু উপরে আছে কিন্তু থ্রির মিট করেছে। তো একদম একটা নতুন রূপে নতুন সেট কিন্তু রেডি করেছে এই samrat sound. আর গাড়িটি এখন রেডি করা আছে। তো দেখতে পাচ্ছ আশা করি এখানে কিন্তু অনেক লোকের ভিড় জমে গেছে এই কম্পিটিশন দেখার জন্যে। তো এই দু হাজার চব্বিশ সালে কিন্তু আমরা এই প্রথম একটা বিশাল বড় কম্পিটিশন দেখতে চলেছি তো এত বড় কম্পিটিশন হয়তো তো আমরা আগে কোনো দেখিনি, কিন্তু এই জায়গাতে কিন্তু সেই এত বড় কম্পিটিশন হতে চলেছে। তো সম্রাট সাউন্ডের তোমরা দেখতে পাচ্ছ কিন্তু পপ বেস একদম কিন্তু samrat sound সেই তার নতুন লোগো করেছে। এই লোগো দিয়ে কিন্তু তার নতুন সেট কিন্তু আজ এখানে হয়তো টেস্টিং হবে না, টেস্টিং হয়েছিল এখানে হয়তো আমি প্রথমবারই সেটআপটিকে দেখলাম এই নতুন সেটআপটিকে। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, তো পেছন দিকটা থেকে দেখিয়ে দিই আর কী কী অ্যাম্পলিফায়ার এনেছে তোমাদের দেখিয়ে দিই। samrat sound কিন্তু এখানে চং ইউজ করবে বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে অনেক চং নিয়ে এসেছে কিন্তু। আর ওই সাইডে কিন্তু অ্যাম্পলিফায়ার রাখা হয়েছে, অ্যাম্পলিফায়ার কিন্তু নামানো হয়নি এখনও। এটা আরও অনেক ছোটোখাটো চং নিয়ে এসেছে। আর ওই সাইডে কিন্তু অ্যাম্পলিফায়ার ওই গাড়িটাতে আছে। আর এই সাইডে কিন্তু পেছন দিকে লুকটা এই সম্রাট সাউন্ডের, তো তোমরা দেখতে পাচ্ছ কীরকম লাগছে। আর এদিকে কিন্তু অ্যাম্পলিফায়ারগুলো রাখা রয়েছে, তো অনেকগুলো কিন্তু অ্যাম্পলিফায়ার নিয়ে এসেছে, এই গাড়িটাতে অ্যাম্পলিফায়ার কিন্তু ভর্তি, তো দেখতেই পাচ্ছ তোমরা। আর চার সাইডে তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে কত লোকের ভিড় হচ্ছে আজকে। তো কালকে কী অবস্থা হবে আশা করি তোমরা দেখে বুঝতে পারছো এই গ্রাউন্ডে কিন্তু কালকে লোক ধরা যাবে না হয়তো এত বড় এই কম্পিটিশন দেখার জন্য। কিন্তু চার সাইড থেকে আমি জানি অনেক দূর থেকে কিন্তু আমাকে অনেকেই কমেন্ট করেছে, যারা হচ্ছে পূর্ব মেদিনীপুরের বাইরে থেকে ওই সাইড থেকে আসছে, তো অনেক দূর থেকে আসছে। এমনকি ঝাড়খণ্ডের কিছু ইউটিউবার কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছিল এই জায়গাতে আসার জন্য। তো দাদা তাদেরকে বলছে এই জায়গাতে কিন্তু কালকে চলে আসবো, বিশাল বড় কম্পিটিশান। তো ঝাড়খণ্ডের কিছু ইউটিউবার আমার সাথে কন্ট্যাক্ট করেছিল এখানে আসার জন্যে, যে এই কম্পিটিশান দেখার জন্যে। তো যখন আমি আপডেট দিয়েছিলাম তো তোমরা অনেকে হয়তো দেখেছো, তো দেখতেই পাচ্ছ ওই সাইডে, ওই সাইডে কিন্তু তুমি দেখতেই পাচ্ছ অনেকে কিন্তু জুটে গেছে এই গ্রাউন্ডে। তো এই টেস্টিং দেখার জন্য আজকে শুধুমাত্র, কালকে কম্পিটিশান, আজকে কিন্তু টেস্টিং দেখার জন্য এখানে জুটে গেছে অনেকে। তো ওই সাইডে কিন্তু পাওয়ার আছে, তো চলো তোমাদেরকে আমি কিন্তু পাওয়ার গাছকে যে দেখাচ্ছি power music এখানে কী কী নিয়ে এসেছে, কী কী অ্যাম্পলিফায়ার নিয়ে এসেছে। আর power music কিন্তু সেই দানব সেট আপ কিন্তু সে নিয়ে এসেছে। তো বলছে আমি তোমাদের কাছে দেখাচ্ছি যে পাওয়ার মিউজিকের সেই সেই দানব সেট আপ কী কী এখানে অ্যাম্পলিফায়ার দিয়ে বাজাবে, এত বড় এই সেট আপকে পরিচালনা করবে। তো দেখতে পাচ্ছি তোমরা কিন্তু এখানে পাওয়ার মিউজিকের সেই কিন্তু সেই দানব সেট আপ স্থানে কিন্তু সে তার দানব সেট আপ চলে এসেছে। তো তোমাদেরকে আমি দেখে দিচ্ছি সেই power music. তো আশা করি দেখে তোমরা বুঝতে পারছো সেই পাওয়ার মিউজিককে। আর power music সেই পুরুষোত্তমপুর থেকে কিন্তু চলে এসেছে power music, তার সেই দানব সেট আপ নিয়ে, সেই দশের বেসার আর সেই নয়ের টপ কিন্তু নিয়ে চলে এসেছে সেই জায়গাতে। তো কালকে কিন্তু সেই কম্পি কম্পিটিশান কিন্তু হবে সেই লেভেলের। তো দেখতে কিন্তু এখানে হাজার হাজার লোকের কিন্তু ভিড় হবে। তো বন্ধুরা তো দেখতে পাচ্ছ এখনই কিন্তু অনেক লোকের ভিড় হয়ে গেছে অলরেডি। তো তোমরা তো দেখতে এখানে কিন্তু অনেকে কিন্তু চলে এসেছে, অনেক ভাইয়েরা কিন্তু এই ডিজে লাভার ভাইয়েরা কিন্তু এই জায়গাতে চলে এসেছে এই পাওয়ার মিউজিককে দেখার জন্য আর এই কম্পিটিশান দেখার জন্য এই ঝড়ুয়াতে। তো তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো যে এখানে কী হারে লোক হতে চলেছে বা কীরকম কম্পিটিশান হতে চলেছে। তো সেই সাইডে কিন্তু আছে আরও যে Roland music আর Subhadip মিউজিক, সে তার দিকে যাবো, তো তোমাদেরকে দেখাবো। তো তোমাদেরকে পাওয়ার মিউজিকটা দেখিয়ে দিচ্ছি, এখানে আরও কী কী গাড়িতে মাল আছে, তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখি দাদা, তো দেখতে পাচ্ছ power music কিন্তু সেই টেন নাইনের সেট আপ নিয়ে এসেছে। তো power music কিন্তু সেই টেন নাইনের সেট আপ নিয়ে এসেছে। তো বেসারগুলো এখন দুটি মাত্র বেসার বাঁধা হয়েছে, আর বাকিগুলো কিন্তু গাড়িতেই আছে, এখন নামানো হয়নি। তো নামানো একটা একটা নামানো হচ্ছে আর একটা একটা কিন্তু বাঁধা চলছে। তো তোমাদেরকে দেখাচ্ছে এই সাইডে কিন্তু বস করা হবে, সেই জায়গাটা কিন্তু রেডি করা চলছে, ইট দিয়ে কিন্তু সব কিছু রেডি করা চলছে। এখানে কিন্তু সেই পাওয়ার মিউজিককে কিন্তু বাঁধা হবে কিন্তু ইঞ্জিন ট্রলিতে ভ্যানেতে। তো দেখতে পাচ্ছ দুটো বেসার কিন্তু অলরেডি বাঁধা হয়ে গেছে, তারপরে কিন্তু বাকি সেটাগুলো নামানো হবে আর বাঁধা হবে এই জায়গাতে। তো তোমাদের কিন্তু পরে পরে আপডেট দিতে থাকবো। তো এখানে কিন্তু এখন টেস্টিং হবে, তারও ভিডিও তোমাদেরকে আজ সরাসরি লাইভ দেখাবো এখানে। তো ভিডিও অবশ্যই চ্যানেলটি লক্ষ্য রাখবেন। আর ওই সাইডে বাকি যে সেট আপগুলো আছে ওদিকে যাচ্ছি, তো ওদিকে যে তোমাদেরকে দেখাবো। আরে দা আরে দাদা কিন্তু অনেক দূর থেকে এসে কিন্তু এখানে দেখতে এসে পাওয়ার মিউজিককে, আর ভাইরাও কিন্তু জুটে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে আর power music এখানে কিন্তু পুরো প্রচুর লোকের কিন্তু সমাগম হয়ে গেছে এখানে। তো কম্পিটিশানটা কালকে হবে, তো তোমরা দেখলে এই গ্রাউন্ডটাতে কম্পিটিশন হবে। এটা হচ্ছে স্কুলটা, স্কুলের গ্রাউন্ডে কিন্তু কম্পিটিশন হবে এই জায়গাতে। ওই সাইডে samrat sound মালা চলছে। আচ্ছা, এই জায়গাটা কিন্তু মালগুলো বাঁধা চলছে, বলছে দাদা, এই দাদা বলছে এখানে কম্পিটিশন হবে না, ওই সাইড দিয়ে কিন্তু কম্পিটিশন হবে। তো এখানে কম্পিটিশন হবে না বলছে। কোথায় যাবে দাদা জায়গা সেটা? আচ্ছা আচ্ছা, ওদিকে ওদিকে জায়গা আছে তাই তো? আচ্ছা আচ্ছা, ওই সাইডে কিন্তু Roland music আছে, সেই জায়গাতে বলছে কম্পিটিশনটা হবে। এখান থেকে সেট আপগুলো বেঁধে ওই জায়গাতে নিয়ে যাবে। তো বন্ধুরা বুঝতে পারলে এখানে কম্পিটিশন সেটাগুলো বাঁধা হচ্ছে, টেস্টিং হবে। রোড শো করতে করতে কিন্তু এখান থেকে বেরিয়ে যেয়ে যেখানে Roland music আছে সেই জায়গাতে কিন্তু কম্পিটিশনটা হবে। তো চলো তোমাদেরকে আমি সেখানে যে দেখাচ্ছি রোল্যান্ড মিউজিকের কাছে। আর শুভদীপ মিউজিক আসার কথা ছিল, শুভদীপ মিউজিক এসেছে এখানে? আচ্ছা, Subhadip মিউজিক কিন্তু এখন আসেনি, Subhadip মিউজিক আসবে বলছে। আর সেটা রোলান আছে, রোলানের কাছে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আগে কিন্তু তোমাদেরকে আমি প্রথমে এমটিকে দেখিয়েছি, তো চলো সেদিকে আজকে দেখাচ্ছি বাকি যে সেটাগুলো আছে। ভিডিওটা অবশ্যই লাস্ট অব্দি দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু Roland music কিন্তু ফুল সেট কিন্তু রেডি হয়ে গেছে। আর সেই সাইডে কিন্তু তো তোমাদেরকে দেখালাম কিন্তু power music কিন্তু গাড়ি চলেছে, দুটো বেশ বাঁধা হয়ে গেছে, সম্রাট সাউন্ড কিন্তু রেডি হয়ে গেছে, আর mt music কিন্তু গাড়ি থেকে নামছে। আর এখানে কিন্তু Roland music কিন্তু তার সেই দুটো সেট আপ কিন্তু একসাথে জয়েন করে কিন্তু রেডি হয়ে গেছে। তো সেটা কিন্তু কিছুক্ষণের মধ্যে টেস্টিং হবে, পিকার চেক শুরু করে দিবে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি কাছ থেকে, সেটা তুমি দেখতে পাচ্ছ তো একটা ভয়ঙ্কর রূপে কিন্তু দাঁড়িয়ে আছে সেই Roland music কিন্তু। তো আশা করি দেখে বুঝতে পারছো। আর এই গ্রাউন্ডটাতে তোমাদেরকে আমি বলে দিই, এই গ্রাউন্ডটাতে কিন্তু কম্পিটিশান হবে কালকে। তো ওখান থেকে সেটাগুলো কিন্তু বেঁধে নিয়ে এসে কিন্তু এই জায়গাতে কম্পিটিশানটা হবে। তো ওখানে কিন্তু কম্পিটিশান হবে না, ওখানে শুধু শুধুমাত্র মালগুলো রেডি হচ্ছে। এখানে এসে কিন্তু মাল ইয়া সেট আপটা কিন্তু এখানে এসে কম্পিটিশানগুলো হবে। তো তোমাদেরকে আমি যে দেখাচ্ছি কিন্তু তো রোলার মিউজিকের সেই ফুল সেট আপ, তো সেই ডানাগুলো অ্যাক্টিভিটি সেট আপটাকে তো কীরকম লাগছে, কি ভয়ঙ্কর দেখাচ্ছে তোমাদেরকে আমি দেখাচ্ছি সামনের থেকে যে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে লাস্ট অবধি। তো আশা করি দেখে বুঝতে পারছো তোমরা কীরকম এই সেট আপটিকে লাগছে রোলার মিউজিককে।
রোলান্ডকে কিন্তু বন্ধুরা দেখে বুঝতে পারছো কি একদম খুব দুটা সেট আপ কিন্তু সে জয়েন করে কিন্তু রোলার মিউজিক এখানে সেট আপটা বেঁধেছে। তো খুব ভয়ঙ্কর কিন্তু লাগছে রোলার মিউজিককে। আর কালকে কিন্তু পার আর সম্রাট আর এমটি মিউজিকের সাথে কিন্তু কম্পিটিশন হবে। আর কিন্তু শুভদীপ শুভদীপ মিউজিক কিন্তু সে কিন্তু এখন আসেনি। তো শুধুমাত্র কিন্তু এই চারটি সেট আপই এখানে এসে পৌঁছেছে, আর বাকি সেই সেট আপ কিন্তু যে শুভদীপ মিউজিক সে কিন্তু আসছে রাস্তায়, তো সে কিন্তু এসে বাঁধবে, তার ফিটিংয়ের ভিডিও দেবো তোমাদেরকে। আর যখন power music কিন্তু ওখানে আমার রেডি হচ্ছে, তো ওখানে তোমাদেরকে আমি লাইভ চালিয়ে তোমাদেরকে দেখাবো যে কোন কোন সেট আপ ওখানে ইয়ে হচ্ছে, মানে বাজবে যখন, তো তখন তোমাদেরকে লাইভ চালিয়ে দেখাবো। তো চলো তোমাদেরকে আমি সামনে থেকে একটু দেখে দিচ্ছি যে এখানে কীরকম টাইপের সেট আপটিকে করেছে, এই রোলান্ড কীরকম সেট আপটিকে লাগিয়েছে। তো আশা করি তো দেখে বুঝতে পারো রাত হয়ে গেছে একটু। চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কটা বেসা নিয়ে এসছে এখানে, কতগুলো টপ নিয়ে এসছে। তো তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমরা দেখতে পাচ্ছ কতগুলো টপ নিয়ে এসেছে, এখান থেকে কতগুলো সেটআপটাকে লাগছে। তো তোমরা দেখে বুঝতে পারছো ওখান থেকে হয়তো কত দূর এরিয়াটা লাগছে, তোমরা দেখে হয়তো আশা করি বুঝতেই পারছো। আর বেলুন দিয়ে কিন্তু সেটআপটাকে খুব সুন্দর করে এখানে সাজিয়েছে এই রোলান্ডকে। তো Roland music কিন্তু ওখানে সব কিছু সেট আপ কিন্তু রেডি করে নিয়েছে। তো অনেকক্ষণ কিন্তু সকাল থেকে কিন্তু Roland music এখানে রেডি হচ্ছিলো, তো সকালবেলা কিন্তু সেট আপটা রেডি করে নিয়েছে। আর ওই সাইডে কিন্তু অ্যাম্পিফায়ার কিন্তু রেডি চলছে। তো অ্যাম্পিফায়ার অলরেডি সব কিছু রেডি হয়ে গেছে। তোমাদেরকে আমি যে দেখাবো যে কী কী অ্যাম্পিফায়ার নিয়ে এসেছে কিন্তু এই কালকের কম্পিটিশনের জন্য এই Roland music, তো তোমাদেরকে আমি দেখাবো। তো এই গ্রাউন্ডটাতে কিন্তু বন্ধুরা আরও একবার বলে দিই, এই গ্রাউন্ডটাতে কিন্তু কম্পিটিশন হবে। তো সব সেটআপগুলো কিন্তু এখানে বেঁধে নিয়ে এখানে আসবে, এই জায়গাতে এই গ্রাউন্ডটাতে কিন্তু কম্পিটিশন হবে। তো চলো তোমাদেরকে কিন্তু আমি ওই সাইডে যে রোলার মিউজিকের অ্যাম্পিফায়ার সেটআপটা তোমাদেরকে আমি দেখে দিচ্ছি। তো তোমরা সেটআপটা আবার দেখলে কীরকম লাগছে রোলান্ডকে। তো এত বড় একটা সেটআপ কিন্তু এখানে লাগিয়েছে কালের পার এমটি সম্রাট আর শুভদীপের সাথে কিন্তু কম্পিটিশন করার জন্য। তো চলো ওই সাইডে কিন্তু অ্যাম্পিফায়ার রুমটা আছে, ওই সাইডে তোমাদের দেখাচ্ছি কী কী অ্যাম্পিফায়ার নিয়ে এসেছে। তো কতগুলো অ্যাম্পিফায়ার এই সেটআপটিকে বাজানোর জন্য এখানে নিয়ে এসেছে Roland music, তো তোমাদেরকে সেটাই দেখাবো। তো চলো ওই সাইডে যে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম কী কী অ্যাম্পিফায়ার নিয়ে এসেছে এই জায়গাতে। তো ওই সাইডে কিন্তু পেছনের লুকটা তো কীরকম লাগছে তোমাদেরকে দেখিয়ে দিই। তো খুব কিন্তু ভয়ঙ্কর দেখাচ্ছে এই সেট আপটিকে, দানব প্রকৃতির কিন্তু সেট আপ আজকে কিন্তু Roland music কিন্তু সেরকমই লুক দিয়েছে। তো এত কতগুলো কি অ্যাম্পিফায়ার আছে তোমাদেরকে আমি যে ভিতরে দেখাচ্ছি, তোমরা দেখে হয়তো দূর থেকে বুঝতে পারছো কত দূরে কত বড় মাপের কিন্তু অ্যাম্পিফায়ার এখানে সেট আপ লাগানো হয়েছে। তো দেখতে পাচ্ছ কতগুলো অ্যাম্পিফায়ার নিয়ে এসছে এই জায়গাতে আজকে। তো তোমাদেরকে আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা কাল যখন হচ্ছে সেটা আপনার টেস্টিং হবে, তার কারণে কিন্তু আমি সরাসরি কিন্তু এই জায়গা দিয়ে কিন্তু লাইভ চালাবো। তো কিন্তু লাইভ দেখাবো তোমাদের কিন্তু এই টেস্টিংয়ের। তো দেখতে পাচ্ছ কতগুলো সিএ কুড়ি নিয়ে এসেছে এখানে। আর এই সাইডে কিন্তু টেবিলগুলো রাখা রয়েছে।
তো বন্ধুরা দেখতে পেলে এখানে এটা কিন্তু রোল্যান্ডের হচ্ছে অ্যাম্পলিফায়ার সেট আপ। তো তোমাদেরকে কিন্তু আমি ভালো করে টোটাল কিন্তু একটা একটা করে গুনে তোমাদেরকে কিন্তু পরের ভিডিওটা দেখিয়ে দেবো। তো এখানে কতগুলো কী করে অ্যাম্পলিফায়ার ইউজ করছে Roland music বা power music বা samrat sound বা ওদিকে আছে দীপ মিউজিক, কিন্তু আসছে এখনও আসেনি। তো টোটালে কিন্তু অ্যাম্পলিফায়ার কী কী ইউজ করছে টোটাল কিন্তু ভিডিওর মধ্যে সব দেখাবো। তো ভিডিওটা এখানে বেশি আর বড় করছি না, এখানে শেষ করছি। তো যখন দীপ মিউজিক আসবে তার ভিডিও তোমাদেরকে দেবো। তো সব সেটাগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। তো এখানে এখন রোল্যান্ডের কাছে আছি। তো চলো বেশি না কথা ভিডিওটা এখানে শেষ করছি। তো যারা যারা নতুন ভিডিও দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটিতে অবশ্যই লক্ষ্য রাখবেন। তো চলুন এখানে ভিডিওটা শেষ করছি।